ওদের নাম্বার বলছি একটুখানি নিয়ে নাও না। 6297 57 55 08।
ও দাদা কাটো কাটো, বাংলার নবাব আইছে আমাদের বাড়ি।
বলো ভাই। একদম তাহলে খাওয়াও জ্যান্ত মাছ।
একদম বাংলার নবাব আইছে, বাংলার নবাবের জন্য মাছ নিয়ে নিলাম সকাল সকাল, জ্যান্ত মাছ। বাংলার নবাবকে নাম বলবে তো? দেখো কাটো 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 কাটো, দেখো সুন্দরভাবে দাদা কাটিং করে দিচ্ছে, পুরো বিনামূল্যে কেটে দিল। ঠাকুরনগর বাজার থেকে মাছ নিয়ে নিলাম এই দাদার দোকান থেকে। কারো যদি লাগে এই দাদার দোকানে চলে আসবা, তাই তো?
একদম
দেখো দাদার নাম কি আছে?
দেবজিৎ হালদার।
দেবজিৎ হালদার। দাদার কাছে আসো, মাছ নাও, ভালো লাগবে, কাটিং পুরো বিনামূল্যে। ও দাদা বাড়ি বৌমা আইছে বুঝলে?
এই তো তাহলে জ্যান্ত খাওয়াও একদম স্বামী খাচ্ছে।
একদম বৌমা আইছে বলে কথা বুঝলে, জ্যান্ত করে মাছ কেটে দাও, মানে জ্যান্ত মাছ।
হ্যাঁ জ্যান্ত খাও।
দেখো বৌমা আইছে, বৌমার জন্য মাছ নিয়ে নিলাম। ও মাছ লাফাচ্ছে, দেখো দেখো
কেন কাঞ্চে ফেলবো না?
দেখো দেখো,
যেরকম বলবা যেরকম কাটিং বলবা তুমি।
যেরকম বলবা সেরকম কাটিং। দেখো সুন্দরভাবে কাটিং হচ্ছে, দেখো দেখো
পিত্ত কোথায়? পিত্তে কিরম কটা করবে?
দেখো।
তিনটে না দুটো?
ও দাদা এই মাছটা কেটে দাও, বৌদিলে খাওয়াবো বুঝলে, সব বৌদি খাবে।
সব বৌদি খাবে।
শুন একদম একদম কচি বৌদি বলে কথা বুঝলে।
বৌদির এত ভালোবাসতো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো কচি বৌদির জন্য মাছ কিনে নিলাম। দেখো বৌদিকে পেয়ে বলবে তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখো বৌদি বলে কথা, বৌদি ও দেখো বৌদি একদম একদম।
বৌদির নাম শুনে মাছও লাফ মারামারি করছে।
দেখো দেখো বৌদির জন্য মাছ কিনে নিলাম সকাল সকাল। দেখো দেখো ছোট করবা বুঝলে, এই তো দেখো সুন্দরভাবে কাটিং করে দিচ্ছে।
ছোট করবো
দেখো ওহো, এই মাছকে বৌদি কি বলবে,
এই মাছ খেয়ে বৌদির তো ঘুম ভেঙে যাবে নি।
ঘুম ভেঙে যাবে। দেখো দেখো এই নারী মাছ, দেখো দেখো তেল হয়েছে, তেল, ওহো তেল, ও এই তেল দিয়েই তো লাগবে।
তেল দিয়ে হবে না মানে?
এই তেল দিয়ে কি করবো?
এই তেল দিয়ে বৌদির বলবা লুচি ভাজদি।
বৌদি লুচি ভেজে দেবে এই তেল দিয়ে। দেখো কি সুন্দর ভাবে দেখো কাটিং হচ্ছে।
কাতলা 350।
দেখো কমপ্লিট।
তেলাপিয়া হবে। কি অত ভয় করে গেলে হবে? পলাইদার পাশে থেকে মদ্দা মানুষের কথা। কি পলাইদা, দারুণ তাজা মাছ, দেখো রক্ত বেরোচ্ছে শার্টিং এ, এক পিস খেলেই শান্তি।
ও দাদা এইটা কাটিং করো, কাটিং করো।
বলো ভাই। একদম কারে খাওয়াবা?
কালে খাওয়াবো জানো? আমাদের বাড়ি আইছে এই বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে এইছে, তার নিয়ে যাও তাহলে শার্টিং খাই দেখো।
হ্যাঁ, নাম বলা যাবে না, নাম বলা যাবে না, বুঝলে?
আচ্ছা
কাটিং মাছ শাটিং করো, কাটিং করে শাটিং করো, শাটিং মাছ কাটিং করো,
একদম। এই তো দাদু নিলে, দাদু সব দিনই নেই গা।
হ্যাঁ,
শাটিং মাছ কাটিং করো।
একদম দেখো দাদু মাছ কিনলো সুন্দরভাবে, দেখো দেখো কাটিং করে দিচ্ছে, দেখো
মহাদেব তোমার পাশে, মহাদেব তোমার পাশে।
সুন্দরভাবে কাটিং হয়ে গেল। ওই দেখো
আজকে একটা কন্টেনার দিও। বলো দাদা।
কি মাছ কাটিং করছো দাদা?
শার্টিং দাদা, ছোট শার্টিং হলে কি হয়, খুব তাজা মাছ।
খুব দেখো কাটিং করছে, ছাল ছাড়িয়ে কাটিং করছে, কি সুন্দরভাবে কাটিং করছে দেখো, দেখো সুন্দরভাবে কাটিং হবে।
বলেন দিদি ভাই, দুটো করবো, দুটো। ঠিক আছে।
দাদা এই মাছটা সুন্দর করে কেটে দাও, বুঝলে? দেখো দাদা কয় পিস হবে?
6-7 পিস হবে।
6-4 পিস হবে, কাটো। সুন্দরভাবে কাটিং হচ্ছে। বন্ধুরা কি মাছ এটা?
ওই মাছ বেশি আমার।
4 হাত কাকলে মাছ কিন্তু এখন এক হাত।
বুলা গাছ দেখো, চারিদিকে বুলা গাছ। মাছ বাজারে যে মাছ কিনতি, বুলা গাছ দেখে মানুষ পাগল হয়ে যাচ্ছে। মানুষ বুলা গাছ, চারিদিকে বুলা গাছ, মাছ বাজারটাই বুলা গাছ।
রুই 350, কাতলা।
ও দাদা, এই মাছটা সুন্দরভাবে কেটে দেবা বুঝলে, বৌদিলে খাওয়াবো।
ক পিস করতে হবে?
স্ট্যান্ডার্ড পিস করো তোমার মনের মতন করে, বৌদিলে খাওয়ালে বৌদি খুশি হবে তো?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, বৌদি খায়, ভুলা খালি তো ভুলে যাবে তো তোমার।
ওহো দেখো
এটা কার মাছ কাটছো?
আপনার ওই পাশে।
দেখো দেখো, বৌদিলে খাওয়াবো, দাদার দোকানে কিনে এলাম। দেখো
ও ফটো তুলছে, কি এটা?
দেখো দেখো সুন্দরভাবে।